হেই এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমি চলে এসেছি আজকে একটা রান্নার রেসিপি নিয়ে, যেটার নাম গ্রিন চিকেন বা কাঁচামরিচ চিকেন বলতে পারো। তো আমি এখানে দেখতেই পাচ্ছ চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি। আর ম্যারিনেশনের জন্য দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দিয়েছি কাল কুচানো পেঁয়াজ, সামান্য হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, সামান্য নুন, আর হচ্ছে দেখতে পাচ্ছ হাফ লেবু রসটা ভালো করে আমি দিয়ে দিচ্ছি। এবার এই লেবুর রসটা আমি সামান্য পরিমাণেই দিচ্ছি, কারণ আমার বাবা আগেই বলে দিয়েছে বেশি টক যেন না হয়। তো যাই হোক না কেন, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। তারপরে এটাকে ভালো করে হাত দিয়ে চটকে ম্যারিনেট করে রাখতে হবে। তারপরে কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে তেল। আর আমি এটাকে ম্যারিনেশন করে রেখেছিলাম প্রায় আধা ঘন্টা মতন। এবার আমি এই মাংসটা পুরোটা আমি কড়াইতে দিয়ে দেব। আর এখানে আমি একসাথে কাঁচা লঙ্কা আর ধনেপাতা পেস্ট করে রেখেছি। আর যেখানে আমি এখানে কোনো শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, কটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়েছি আর দেখতেই পাচ্ছ কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। কড়াইতে মাংসটা দিয়ে আমি এরকম চাপা দিয়ে দিয়ে ভালো করে মাংসটা কষিয়ে নেব। যেহেতু মাংসটা থেকে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছে, তার সাথে ছিল পেঁয়াজ, তাই জন্য চাপা দিয়ে দিয়ে কষালে কী হবে, মাংসটা ভালো মতন কষানোও হবে আর তার সাথে অনেকটা মানে সেদ্ধও হয়ে যাবে। দেখতেই পাচ্ছ আমার কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। তারপরে আমি যে পেস্টটা করে রেখেছি কাঁচা লঙ্কা ধনে পাতার, সেই পেস্টটা আমি দিয়ে দেবো। পেস্টটা দেওয়ার পরে আমি এটাকে আবার ভালো করে কষাবো। যত এটা কষাবো তত এটা কালারটা দেখতে পাবে আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে, মানে একটা সবুজ সবুজ কালার চলে আসছে। আর এই মাংসটা থেকে দেখতে পাচ্ছ অনেকটা পরিমাণে তেল কিন্তু বেরিয়েছে। আমি আবারও চাপা দিয়ে দিয়ে এটাকে আমি কষাবো। দেখতে পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়েছে। আমার তো এখন এই অবস্থাতে দেখেই প্রচণ্ড লোভ লাগছিল, কালারটা কীরকম সুন্দর গ্রিন কালার হয়ে গেছে। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে জল দেব, যেহেতু এটা আমি বেশি ঝোল করব না, গা মাখা গা মাখা করব। তারপরে এর মধ্যে সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আমি এটাকে আবার চাপা দিয়ে দেব মোটামুটি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখি আমার কিন্তু চিকেন, গ্রিন চিকেন পুরো রেডি। আর তেল দেখছো কতটা বেরিয়েছে, আর এটা খেতে না অসাধারণ টেস্ট ছিল। জ্বর হওয়ার পর থেকে আমার মুরগির মাংস খেতে একটুও ভালো লাগছিল না, তো এটা আমি একজনের ভিডিও দেখে আমার এত ভালো লেগেছে, তাই বাড়িতে আমি এটা ট্রাই করলাম। তোমরাও বাড়িতে সবাই ট্রাই করে দেখো, দেখবে এটা গরম ভাত বলো রুটি বলো সব কিছুর সাথেই খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। চলো টাটা।